আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী সকল ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তথা NTRCA circular এর অপেক্ষায় আছেন তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে ১৯তম NTRCA circular প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা জেনে নিই পুরো ডিটেলস। আশা করি আপনারা সাথে থাকবেন। আজকের আপডেট, ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ NTRCA। সম্মানিত ভিউয়ার্স, এরপরে যে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করবো তা হলো, আজ মঙ্গলবার তথা ৩১ ডিসেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে যে আপডেট নিউজ পাওয়া গেছে তা হলো, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ২০ জানুয়ারি এর ভিতরে প্রকাশ করা হবে। এরকম একটা তথ্য বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজে ছড়িয়ে পড়েছে। তো ভিউয়ার্স, এই তথ্যটি আদৌ সত্য কিনা তা আমি নিশ্চিত নই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA থেকে পাওয়া আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। পরবর্তী নতুন কোনো শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।